নমস্কার বন্ধুরা, ম্যাজিক মশলা রান্নাঘর থেকে আমি মৌসুমি আজ আপনাদের সামনে সম্পূর্ণ নিরামিষভাবে আলু পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। এক প্রথমে আমি আলুগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি, পনিরগুলোকেও আমি টুকরো টুকরো করে কেটে নেব। টমাটোটিকেও আমি চার টুকরো করে কেটে পাশে রেখে দেব। আলুগুলো কিন্তু আমি একটু হালকা সিদ্ধ করে নেব, এতে করে পনিরের তরকারিটা না খুবই ভালো হয়। আলুগুলো যদি একটু ভেঙে ভেঙে থাকে তাহলে পনির রান্নাটা খুবই ভালো হয়। প্যান গরম হয়ে আসলে আমি তেল দিয়ে দিলাম। এই রান্নাটি আমি অলিভ অয়েল তেলেই করছি, কারণ আমার একটু শারীরিক প্রবলেম আছে, সেই জন্যে। আপনারা যে অলিভ অয়েল তেলেই করতে হবে আপনাদের, সেটার কিন্তু কোনো মানে নেই বন্ধুরা। আপনারা সাদা তেল, সর্ষের তেলও এই রান্নাটি করতে পারেন। তো আমি পনিরগুলো একটু হালকা করে লাল লাল করে ভেজে তুলে রাখবো। এবার আমি ফোড়নে একটি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন একটু হালকা লাল লাল হয়ে আসলে আমি সেদ্ধ করা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু নুন হলুদের সাহায্যে আমি আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, আমরা তো সব সময় রসুন পেঁয়াজ দিয়ে আমরা পনির রান্না করে খেয়ে থাকি, কিন্তু এইভাবে নিরামিষভাবে রসুন পেঁয়াজ ছাড়াও কিন্তু পনির রান্নাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই আপনারা একবার করে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এখানে আমি আলুগুলি প্রায় লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। আপনারা মশলার পরিমাণ যে যেরকম খাবেন বন্ধুরা সে সেরকমভাবেই দেবেন। আমার মতো যে ব্যবহার করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়ো আমি সব একসাথে ভালো দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। একটি টমেটো আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা টমেটো আমি এর মধ্যে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি গরম জল ব্যবহার করব। প্রতিটা রান্নাতেই কিন্তু আমি গরম জল ব্যবহার করি, আর এখানে জল আমি এইটুকুই দেব, তার কারণ আমি আলুগুলো আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আলু অনেকটাই সেদ্ধ করা ছিল, সেই জন্য জলটা আমি একটু কমিয়ে দিলাম। একটু চিনি দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটি টমেটো আমি এর মধ্যে কেটে টুকরো টুকরো করে কেটে দিলাম। দেওয়ার পর দেখুন এবার ঢাকা খুলে নিলাম। টমেটোগুলো প্রায় আলুর সাথে সেদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে তিন চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আপনারা আমার পরিবারের বন্ধু হয়ে থাকুন, আমিও আপনাদের পরিবারের বন্ধু হয়ে থাকব।
আপনারা আমার পাশে থাকবেন। ঢাকা খুলে নিলাম। এক চামচ ঘি আমি এর মধ্যে দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে গ্যাস ওভেন অফ করে দেব। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠান্ডা হয়ে আসলে ঝোলের পরিমাণ।